দেখো বন্ধু এখন খড় গুড়াচ্ছে। হাই বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। আমরা এখন যাচ্ছি মাঠে। বন্ধু দেখো, আমরা অলরেডি মাঠে চলে এসেছি। আমরা এসে ধান গুড়াতেছিলাম, আমাদের ওইখানে ধান জমা করে রেখে দিয়েছি।
ধান
ওই দেখো দেখা যাচ্ছে ওইখানে ধান জমা করে রেখে দিয়েছি, কারণ ভিডিও দেখাতে পারলাম না, কারণ অনেক জল চটপট করতে হচ্ছিলো, কারণ বেলা চলে যাচ্ছে। ঠিক আছে, এখন আমরা যাচ্ছি মেশিনে কাটা খড়।
এখন আমরা যাচ্ছি মেশিনে কাটা খড় আমরা আনতে যাচ্ছি।
দেখ,
আমাদের
আচ্ছা সাথী,
আমি একটা কথা
গরু আছে বাড়িতে।
সাথী কি বলবে, সাথী কি বলবে ভালো করে বলো।
আমি বলছি, বনে বাজার সাপ থাকলে ভুলোই কাছে যাবে না।
আমরা যে জমিনটাকে
হ্যাঁ, সাপ থাকলে ভুলেও কাছে আসবে না, কারণ সাথী আমাদের বলতিছে।
ওই কাছে সাপ, বড় সাপ হলে কাছেও যাবে না,
হ্যাঁ,
এবং বন্ধুরা আমরা যে জমিনটাকে যাচ্ছি এখন সাথীর জুতো খোলা হয়ে
নাহলে লাম মারে কামড়।
জুতা পরো, জুতা পরো, জুতা পরো।
গেছে। আমরা যে জমিনটাকে যাচ্ছি বন্ধুরা, সেখানে একটা বড়া সাপ মেরেছে এই কদিনের ভিতরে।
হ্যাঁ, বিশাল বড়, বিশাল বড়।
তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, দেখাবো সাপটাকে।
কাকে গো মা? মা কোথায় মা?
হ্যাঁ
প্রচুর রিস্ক, এই সাথী তো বাচ্চাকে নিয়ে যাচ্ছি। আরো বন্ধুরা কি করবো, অবস্থা তো ঘরের ভালো না, ওই জন্য বাচ্চাকে নিয়ে যেতে হচ্ছে বাধ্য হয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর
ও মা, বা
হ্যাঁ আমরা সবাই মিলে যাচ্ছি। আমার মা বাবা আগে চলে গেছে।
আমরা ধানের ঢাকা দিলাম।
ঠিক আছে, ধানে ঢাকা দিলাম, তা দিয়ে যাচ্ছি। দেখো বন্ধু কেমন বন, মেশিনে কাটা খড় তো প্রচুর গুড়াতে গুড়াতে প্রচুর ই হয়।
ভিডিওটা দেখতে থাকো, বন্ধুদের কাছে এটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা লাস্ট অবধি তোমরা দেখো।
আর
Sathi family Garib, Sathi Garib family ব্লগে ভিডিওটা লাস্ট অবধি দেখো বন্ধুরা, একটু সাপোর্ট করো।
গরিব চ্যানেল
ঠিক আছে, আমরা যাবো। দেখো বন্ধু এখন আমরা যাবো ওইখানে, দেখো দেখা যাচ্ছে নাকি জানি না, ওই দূরে যাবো, ওই দূরে ওইখানকে আমরা এখন যাবো। এটা দিয়ে যাচ্ছি। দেখো আমার মা বাবা অলরেডি চলে গেছে।
রাস্তা প্রচুর খারাপ,
এ দেখো যাচ্ছি আমরা সবাই। ঠিক আছে,
রাস্তা প্রচুর খারাপ বন্ধুরা দেখো।
রাস্তা প্রচুর খারাপ।
বাচ্চাকে নিয়ে যাওয়া খুব রিস্ক, বড়দেরও রিস্ক, তো বাচ্চাকেও সাবধানে একটু নিয়ে যেতে হবে।
ঠিক আছে, আর কে কে হচ্ছে আমাদের মতন ধান মেশিনে কাটা খড় গুঁড়াও একটু প্লিজ কমেন্টে জানাও।
পাখিগুলো দেখাও না।
ঠিক আছে, আর আমাদের এই ভিডিওটা কে কত দূর অবধি দেখেছো প্লিজ কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমাদের পাশে থেকেও
কি কমেছে কমেন্টে জানাবে, তোমাদের ঘর কোথায় আমাকেও জানাবে।
জানাবে। হুম, জানাবে। হ্যাঁ দেখো বন্ধু আমাদের সাথী চলে যাচ্ছে, আগে আমরা যাব ওইখানকে। দেখো কথা, এই যে দেখো মেশিন চলতিছে, ধান কাটা গাড়ি, এই যে ধান কাটা গাড়ি চলতিছে, এইখানে যাব। ঠিক আছে, এই দেখো সাথী আর তোমাদের মামনি বৌদি যাচ্ছে আগের দিকে। এই দেখো আমাদের এখানে প্রচুর বড় মাঠ, প্রচুর। এই দেখো সব খড়, মেশিনে খড়, যা মেশিনে সব ধান কাটাইছে তারই খড় সব জমা হয়ে আছে। এই খড়গুলো নিতে হবে, কিন্তু দেখছো তো বন্ধু প্রচুর রিস্ক, খড়গুলো গুঁড়ো না, সাপ টাপ ঢুকে থাকতে পারে। ঠিক আছে, চলো পাশে থেকো সাথী, রাস্তা দিয়ে চলো।
আর প্লিজ ভিডিওটা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও, তাহলে আমাদের বুঝতে পারবো যে আমরা এই কষ্ট করে যে ভিডিওটা বানালাম আমাদের ভিডিওটা কত দূর অবধি গিয়েছে, ঠিক আছে।
যদি অন্য লোকের জমিন থেকে নেওয়া হয় তাকে 5000 টাকা গচ্ছা দিতে হবে এবং তার বাড়ির যাবতীয় যে খড় আছে জমা সব নিয়ে চলে আসবে।
মানে ধরো আগে থেকে যদি কারো গাদা রয়েছে সে গাদাও নিয়ে চলে যাবে, নিয়ম হয়ে গেছে, এবং 5000 টাকা জরিমানা দিতে হবে।
5000 টাকা এবং দিতে হবে তাকে।
আর এই নিয়মটা আপনাদের ওদিকে যারা যারা ভিডিওটা আমার দেখতেছে আপনাদের ওদিকে হয়েছে নাকি প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আমাদের পাশে থেকো প্লিজ প্লিজ। আর ভালো লাগলে একটা লাইক করো, কারণ অ্যাকচুয়ালি বন্ধু তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিছুই না, ঠিক আছে। তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, ঠিক আছে। দেখো,
গরিব ফ্যামিলি ব্লগে
ঠিক আছে, আমাদের ভিডিও দেখতে থাকো, ঠিক আছে, আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের বাড়ি A to Z আমরা কি করি কেমন কি থাকি দেখতে পাবে, দেখো, ঠিক আছে।
আমরা কেমন অবস্থায় থাকি সব জানতে পারবো।
এই দেখো সে ধান, আমাদের সাথী ধানগুলো আছে, দেখতে পাচ্ছ? এই দেখো সাথী,
প্রচুর ধান পড়ে থাকে বন্ধুরা, কুড়াতে পারলে হয়।
তোমরা এসলেও ধানগুলো
হাই বন্ধু দেখো কত ধান দেখো পেয়ে গেছে সাথী, দেখো দেখো দেখো, দেখছো প্রচুর প্রচুর ধান, প্রচুর সাথী।
দেখো বন্ধুরা কত ধান পড়েছে এখানে, দেখো বন্ধুরা কত ধান, কি সুন্দর ধানগুলো বন্ধুরা দেখো। এটা হচ্ছে
দেখো এত ধান কেন পড়লো?
কিভাবে পড়ে গেছে মনে হয় ওই যে মেশিনে কেটে ট্রাক্টরে মনে দিতে গিয়ে পড়ে গেছে।
দেখো বন্ধু কত ধান,
কি সুন্দর ধানগুলো আমাদের সাথী গুড়াচ্ছে, দেখো বন্ধুরা কত ধান।
মা ঝুননি। এই দেখো আমার মা বাবা খড় ই করতেছে। এই দেখো বন্ধু যাচ্ছি আমরা, দেখো এই যে সব বান্ডিল বাঁধা হয়ে গেছে, এগুলাকে সব মাথায় করে।
এরা এখানে বন্ধুরা সাপ বেরিয়েছিল তো সাথীকে প্রচুর রিক্সে নিয়ে এসেছি বন্ধুরা, বাধ্য হয়ে সাথীকে এখন নিয়ে এসেছি আমরা।
হ্যাঁ, আমাদের বাড়িতে কেউ নেই, বুঝতে পারছো, সবাই আমরা চলে এসেছি, ঠিক আছে। আরও প্রচুর বদমাস, তার জন্য ওকে বাড়িতে রেখে দিয়ে আসিনি।
এইগুলা তো গরম করলে ভালো হতো, খোপা দেবো।
এই দেখো
ধান পড়ছে গো, ঘুরাবো গো। লাউ
এইভাবে খড় সব, এইভাবে খড় সব জমা করে কাপড় দিয়ে বান্ডিল করে নিয়ে যেতে হয়। দেখছো আমাদের সাথী কত কাজ করে, দেখো।
ওগুলা নাকি শেষ হচ্ছে। আমাদের এই যে এই সোজা করতে এই ওগুলা আছে খোলাগুলা জমা হলো।
হ্যাঁ, কোনগুলা কোনগুলা?
আমি ওখানে অব্দি কালকে সন্ধ্যাবেলা জমা করে দিয়ে গেছি, বিকাল অব্দি। সেখান থেকে নু হ্যাঁ যে সে খোলা যে আছে, খোলাগুলা যে আছে, এই যে ধারে ধারে জমা আছে, ওগুলা সব আমি হ্যাঁ যে
কুনুলা, হ্যাঁ
আরে ওখানে না, আজ ক্ষতি পাচলা ওটা মানে এই যে এই ধারে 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 করে করে আমি এইখান অব্দি আসছি। আমি বলি তাহলে পুরোটা গুটাবো,
যতটা বান্ডিল করা আছে এইগুলো লেলো।
তুই হয় সেইখানে গুটাবি দেখ, সেইখানে সেই পাকনু পাকনু গোটাটা
কোথায়
কত ধান কেন?
হ্যাঁ হ্যাঁ, এখন ঘুরাবে, এসো খড় গাড়ি
হচ্ছে? এই দেখো খড় ই করতেছে বান্ডিল। হ্যাঁ দেখো বান্ডিল করতেছে। দেখো বন্ধু এখন খড় যখন খড় বুড়াচ্ছে, এইসব খড় সব বান্ডিল করে যাবে।
গজা হচ্ছে বন্ধুরা,
হ্যাঁ দেখো,
ভালো করে
কম করে দে, অনেক যেতে হয়।
ঠিক আছে, দেখো
দেখো বন্ধুরা,
প্রচুর বড় বন্ধু,
রিক্স, প্রচুর রিক্সা আছে।
আর দরকার নেই। দেখো বন্ধু এবারে আমরা বান্ডিল বানাবো,
এই পড়িবে পড়িবে, দাঁড়াও দাঁড়াও,
কেউ পড়বে না। দেখো বন্ধু আমরা এখন বান্ডিল করতেছি। প্রথম বান্ডিল একটা নিয়ে চলো তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ দেখো বন্ধু বোঝা কমপ্লিট।
এক পাশে তো চাপে দিছে গো বজাটাকে, সেই যে বোঝা ঠিক হয়।
এদিকে করে একটু লেলে, হালকা আছে কিছু
হলদি তো ওটা
ছাড়বো। দেখো বন্ধু কমপ্লিট। এই দেখো বন্ধু, হ্যাঁ হ্যাঁ, আর ডাংটা কোথায়? ওই সাইডটা। এই দেখো বন্ধু এখন মোটামুটি বোঝা তোলা কমপ্লিট, ঠিক আছে। ছেঁড়া এই দেখো আমার বাবা, মামনি বৌদি, তারপরে আমার মা আছে। দেখো ওরা যাচ্ছে। এখন আমরা এখানে বসে থাকবো, ওরা এলে আবার বান্ডিল করে যাবে। এই দেখো বোঝা রেখে দিয়ে তোমাদের মামনি বৌদি চলে এসছে। মা কোথায়? আসতেছে।
ও মা,
আর মাকে একটা উখুন্ডাং আনতে বলছিস? আনতিছে? ওই যে আনতিছে, আনতিছে। কেন খড়গুলো আমি করবো।
মা, ও মা, মা, এখানে কে কত ধান ঢালাইছে মা?
এই দেখো বন্ধু এখানে ধান কাটা হচ্ছে। এই দেখো, দেখো, আর দেখো কত ধান কাটা হয়ে গিয়েছে।
হাই মেশিন দেখো, আগো মেশিন গুলো দেখো, আমার উপরে দেখো তোমার বন্ধু যাচ্ছে উপরে।
এই দেখো এখানে সব খড় জমা হয়ে রয়েছে, কত লোক খড় বইতেছে দেখো। আর এই দেখো সব খড় জমা হয়ে গেছে, এখন জমা করলাম আমি লাঠি দিয়ে।
আগো উপরে দেখো তোমার বন্ধু।
কাপড় এই দেখো কাপড় সব মিলতিছে আমাদের সাথী আর মামনি বৌদি। দেখো
তুল হাত, তুলো হাত।
কমপ্লিট, এইবারে খড় জমা করতে হবে। এই দেখো জমা করতেছে বন্ধু, কি
সাপোর্ট করো বন্ধুরা, বলি সাপোর্ট করো বন্ধুরা।
সাপোর্ট করো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
ব্লগটা দেখে অন্তত কমসে কম একটা কমেন্ট তো হবে।
আরে আমাদের এই ভিডিওটা কে কত দূর অবধি দেখলো প্লিজ কমেন্টে জানাও। আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর প্লিজ তোমাদেরকে একটাই অনুরোধ যে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানিও, হ্যাঁ, এবং আমাদের সাথে থেকো। চলো বজা আবার রেডি করি।
হ্যালো বন্ধুরা, দেখো এখন ভাই, দেখো বন্ধুরা, এই দেখো আমি এখন খড় জমা করব বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে তোমার দাদা ভাই এখন যাচ্ছে, বাবা মা আছে আগের দিকে। এই দেখো বন্ধুরা, আমি খড়গুলো জমা করবো, এই ঝুনো খড়গুলো এখন হাতা ডাং দিয়ে জমা করবো। আর এই যে সাথে এখানে বদমাশি করছে প্রচুর। হাই বন্ধু, দেখো তোমাদের দাদা ভাই বজা ফেলে দিয়ে এসে এখানে বজা বসাচ্ছে। দেখো বন্ধু, এটা আমাদের লাস্ট বজা, প্রচুর দূর তো, অন্ধকার হয়ে গেছে।
এটাই আমাদের লাস্ট বোঝা, আর অন্ধকার হয়ে গেছে, মাঠে থাকা যাবে না।
আর সাথী দেখো সেখানে কেমন বদমাশি শুরু করছে।
আর তো এটাই লাস্ট।
এই দেখো ধান গুঁড়ানো বাদ দিয়ে সে বদমাশি করছে। এই যে খড়গুলো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা আমি জমা করলাম। তোমার দাদা গেছিলো এই ক্ষেপটা বহু দূর তো, প্রচুর দূর, অন্ধকার হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমাদের এই যে দেখতে পাচ্ছ, এই যে গাড়ি যাচ্ছে, দেখো বন্ধুরা, এটা দিয়ে আমাদের রোড গেছে।
হাই বন্ধু দেখো এটা আমাদের লাস্ট বোঝা যাচ্ছে, এরপরে আর আসবো না কারণ অন্ধকার অনেক হয়ে গেছে। তাই এই ভিডিওটা যে লাস্ট অবধি দেখছো প্লিজ কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আমাদের পাশে থেকো। ভিডিওটা এটা লাস্ট বোঝা, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, খড় বুঝতেই তো পারছো, মেশিনের খড় মানে সাপটা প্রচুর থাকে। ঠিক আছে, এটাই লাস্ট। এই দেখো যাচ্ছে, এবার লাস্টে যাবো আমি আর সাথী। তাই এই ভিডিওটা এখানেই আমরা সমাপ্ত করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।